Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার ডবল পেটাল অপরাজিতা ফুলের গাছ। এই গাছটি অনেকটা বড় হয়েছে, বয়স হয়েছে, প্লাস সাথে এই যে যেটা দেখছেন এটা আবার ছোট চারা। দেখুন কত লতিয়ে লতিয়ে বাঁশের এ করা আছে, বেড়া করা আছে, সেই বেড়া দিয়ে লতিয়ে দেখুন কত বড় হয়ে গেছে। এখানে আমার অনেকটা সময় রোদ পায়। এইবার ব্যাপারটা হচ্ছে কি, আমি এর আগে আপনাদের দেখবেন অপরাজিতার ওপর সম্পূর্ণ পরিচর্যার একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটি অবশ্যই আপনারা ডেসক্রিপশান বক্স থেকে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। সেইখানে আমি বলেছিলাম আপনাদের যে এটি কেমন সানলাইট পাবে, কেমন জায়গা আপনাদের বাড়ি কতটা সানলাইট আসছে তার উপর এটাকে করতে হবে। এ দেখুন প্রচুর ফুল ফুটেছে, অনেক ফুল, প্রচুর কুঁড়ি, প্রচুর ফুটছে, এখনও ফুটে আছে। দেখুন আজকে সকালের ভিডিও, অনেক ফুল। এই এত ফুল কিভাবে পাবেন, কি পরিচর্যা, সেই আপডেট নিয়ে চলে এসেছি। তা সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। সেখানে আমি বলেছিলাম যে যাদের কম রোদ পায় তারা গাছটাকে প্রুনিং করে দেবেন, আর যাদের বাড়িতে পর্যাপ্ত রোদ পায় তারা একটা সাপোর্ট দিয়ে দেবেন। সেখানে কি হবে, একটা লতিয়ে লতিয়ে মানে পেঁচিয়ে পেঁচিয়ে এরা উঠবে আর কি। তা এটা আমার পেঁচিয়ে পেঁচিয়ে উঠছে, আমি প্রুনিং করিনি। দেখুন অনেকটা বড় হয়ে গেছে। তা এখন কি খাবার দেবেন, যেহেতু এখন ফুল ফুটছে, এখন সবসময় কী থাকে গাছের, আমি বলি প্রত্যেকটা ভিডিওতেই যে ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা বেশি থাকে গাছে, দরকার আছে আর কি, যেহেতু ফুল ফুটছে বা কুঁড়ি আছে এখন, সেই জন্যে সেই জাতীয় খাবার বেশি করে দিতে হবে। এটা ভালো করে খুঁড়ে নেবেন, মাটিটা মাটিটা খুঁড়ে নিতে হবে ভালো করে। সকালে জল দিলাম, আর সার প্রয়োগের আগে অবশ্যই মাটি যেন ভিজে থাকে সেটা দেখে নেবেন। তো যেহেতু এখন মানে যে নাইট্রোজেন খাবারটা একটু কম দেওয়া হবে, এখন দিতে হবে বেশি করে পটাশিয়াম আর ফসফরাস। তা সেই জন্যে আমরা কি করব, এনপিকে যে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই দশ ছাব্বিশ ছাব্বিশ আমার এখানে একটা বালতিতে বসানো আছে, দশ লিটার একটা বালতিতে বসানো আছে। তা এটা রাসায়নিক সার বেশি আমরা দেব না, এই চামচে দেখুন এইটুকু আমি দিয়ে দেবো।
মানে এটা হাফ চামচের একটু কম আর কি দিয়ে দিচ্ছি। এইভাবেই টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন। মাটি ভিজে আছে, এখন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইটুকু অল্প করেই আমরা দেব। এই খাবারটা অবশ্যই আমরা কুড়ি দিনে একবার দেব, তাহলে কি হবে, এটা ফুলগুলো কুড়িগুলো ভালো করে ফুটবে, প্রচুর কুঁড়ি আসবে, প্লাস ফুলের সাইজও খুব ভালো হবে, ফুলের কালার খুব ভালো হবে। এটা ডবল পেটাল, দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। এর আগে তো আমি কি খাবার দিয়েছিলাম সব বলেছিলাম, জৈব খাবার টাবার পুরো এ টু জেড পরিচর্যা আমি বলেছি, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আজকে মেনলি এই গাছের যে আপডেট ভিডিওটা আমি দেখাচ্ছি যে এত ফুল ফুটছে, এখন কি খাবার দিচ্ছি আমরা, সেই জন্যেই দেয়া। আর যদি জৈবভাবে দিতে চান আপনারা কি করবেন, হাড় গুঁড়ো আর হচ্ছে কলার খোসার ডাস্ট, এই দুটো একসঙ্গে করে আপনারা দিয়ে দেবেন। এইভাবেই দিন। আর ভালো করে দেখুন আমার ভিডিওগুলো। যারা চারা গাছ বসাবেন ভাবছেন তাদের জন্য খুব মানে আমার প্রয়োজনীয় ভিডিও আছে, সেখান থেকে আপনারা এ টু জেড দেখে নেবেন। আসলে মেন ব্যাপার কি বলুন তো, গাছের হচ্ছে ঠিক মতো খাবার, ঠিক সময়ে খাবার, প্লাস হচ্ছে সানলাইট, জল, এইগুলো খুব দরকার। এই গাছ ফুল সানলাইটের গাছ। এইবার সেমি সেটেও হয়, সেমি সেটে হয় না তা নয়, কিন্তু একটু ফুলটা কম হয়। ওই যে বললাম প্রুনিংটা করে রাখতে হবে সেমি সেটের জন্য। তা এইগুলো খুব জরুরি। আর প্রাথমিক উপাদান তো এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এগুলো তো দরকারি গাছের, এগুলো তো এই তিনটে তো উপাদান দরকার। এছাড়াও যে মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু, সেই জন্য মাসে আমরা কী করি, পাতাতে যে অনুখাদ্য স্প্রে করে দিই, এটাও মাঝে মাঝে দরকার। তারপর আমি আপনাদের বলি যে গাছের পাতা সবুজ রাখতে, গাছ ভেতর থেকে শক্তিশালী হতে এপসাম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, খুব দরকার। কারণ ম্যাগনেসিয়ামের অভাবে গাছের অনেক কিছু রোগ হয়। ম্যাগনে এপসাম সল্ট নিয়ে আমার ভিডিও আছে, ডেসক্রিপশান বক্সে নয় দিয়ে দেবো, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। যারা নিয়মিত দর্শক আমার চ্যানেলে তারা তো জানেন আমি খুব নিজের মতো করে গাছ করি, প্লাস আপনাদের আমি শেয়ার করি আমার অভিজ্ঞতা। অবশ্যই আপনারা খুব নিজের মতো করে কাজ করবেন, আমি কাউকে অনুকরণ করি না, নিজে যেটা বুঝি, যেভাবে অভিজ্ঞতা সঞ্চয় হয় সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করি। তাই এইভাবেই আমি গাছ করছি, আপনারাও করুন।
আর মিক্সড সারটা আপনারা দেড় থেকে দু মাস অন্তর গাছে দেবেন। আর এখন যেহেতু বর্ষাকাল, যদিও এক সপ্তাহ ধরে খুব ভালো রোদ উঠছে, বৃষ্টি নেই, যদিও বেশ গরম, এখন চাইলে আপনারা মানে যে ছোটো গাছে খোল পচা জল দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, এখন আবহাওয়াটা ভালো আছে। কিন্তু বৃষ্টির সময় মেঘলা ওয়েদারে খোল পচা জল দেবেন না। যাদের ছোট গাছ, চারা গাছ বাড়িয়ে নেবেন, তারা খোল পচা জলের সাথে ডিএপি ব্যবহার করতে পারেন। তা এইভাবেই গাছ করুন। আর সবজির খোসা দিতে পারেন, এখন আবহাওয়াটা যেহেতু ভালো আছে, রোদ উঠেছে, সবজির খোসা ভিজিয়ে জল সাত দিন অন্তর যেটা দেন ছোট গাছের ক্ষেত্রে খুব উপকারী। প্লাস কলার খোসার যে ভিজে জল, পটাশিয়াম পায় গাছ, এগুলো এখন আপনারা দিতে পারেন। এখন যেহেতু বেশ কড়া রোদ উঠছে, এখন যেহেতু মেঘলা নেই, বৃষ্টি হচ্ছে না, সেই জন্যই বললাম, না হলে এখন এই বর্ষাতে আমি বারণ করেছি দিতে এই খাবার। এইভাবেই করতে হবে আমাদের গাছ ঠিকমতো খাবার, ঠিক সময়ে যে স্প্রেগুলো যেগুলো করি আমরা সেগুলো তো করতেই হবে। হ্যাঁ, আর আর যারা নিম তেল ইউজ করেন যারা, তারা তো সাত দিন অন্তর দেবেন। প্লাস যে তিন হাজার পিপিএমের যে নিম তেল সেটা বেশি কার্যকরী, তার কমে কিন্তু ভালো কাজ করে না। আর একটা জৈব কীটনাশক কাছে রেখে দেবেন, যেটা কাকা, সেটা পাতাটাও ভালো থাকে, সেটাও সাত দিন অন্তর আপনারা পাতাতে স্প্রে করে দিতে পারেন, বড় জোর দশ দিন অন্তর। গাছের পাতাটা খুব ভালো থাকবে, প্লাস পোকামাকড় আসবে না, খুব ভালো থাকবে এই কাকা ব্যবহার করলে। তা আপনারাও অপরাজিতা ফুলের গাছ কিনে আনুন। এটা নীল অপরাজিতা, সাদাও হয়, অনেকের আবার গোলাপি অপরাজিতা হয়। যাই হোক, তিনটে রঙের অপরাজিতা হয়, আপনারা নার্সারিতে গিয়ে কিনে আনুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.